বাংলাদেশের সকল টাকা বাতিল হয়ে যাচ্ছে। এই টাকাগুলো যদি বাতিল করা হয় তাহলে আপনাদের হাতে কোনো টাকাই থাকবে না। তো এটা নিয়ে আমিও চিন্তিত, যে কারণে আপনাদের সাথে আমি
২ টাকা থেকে শুরু করে ১,০০০ টাকা পর্যন্ত বর্তমানে বঙ্গবন্ধুর উপস্থিতি আছে সব নোটেই। তো সব ধরনের ব্যাংক নোট থেকে শেখ মুজিবুর রহমানের ছবি বাদ দেওয়া হতে পারে। এ বিষয়ে নেওয়া হয়েছে নতুন সিদ্ধান্ত।
২০ টাকা, ১০০ টাকা, ৫০০ ও ১,০০০ টাকার পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাই বাংলাদেশ ব্যাংককে নতুন করে নোটের নকশা করার প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন ওই নোটে থাকবে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি।
আমরা অহেতুক অপচয় বা অহেতুক যে সেগুলো আছে সেগুলো আমরা ডেফিনেটলি যুক্তিসঙ্গত করব।
বেসিক্যালি যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে দিয়ে বাংলাদেশে কি করাতে চাচ্ছে এবং কীরকম অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করলে যুক্তরাষ্ট্র বাংলাদেশে আসতে পারবে এবং তাদের একটি মিলিটারি বেস তৈরি করতে পারবে, আমরা আমাদেরকে রক্ষা করতে পারবো না। সো এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য ডক্টর ইউনূসকে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে উৎখাত করে ডক্টর ইউনূসকে বসিয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক অবস্থা এবং প্রেক্ষাপট চলছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশবিশেষ ইতিমধ্যে ভিডিও শুরুতেই দেখানো হয়েছে। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন, তাহলে মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, এই বিষয় নিয়ে আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ডক্টর ইউনূস এবং যুক্তরাষ্ট্র, বেসিক্যালি যুক্তরাষ্ট্র ডক্টর ইউনূসকে দিয়ে বাংলাদেশে কি করাতে চাচ্ছে এবং কীরকম অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করলে যুক্তরাষ্ট্র বাংলাদেশে আসতে পারবে এবং তাদের একটি মিলিটারি বেস তৈরি করতে পারবে। সো আপনারা যারা শঙ্কিত যে বাংলাদেশে কেন অস্থিতিশীল হচ্ছে, এটা আসলে যুক্তরাষ্ট্রের ডক্টর ইউনূসকে দিয়ে একটি প্রি প্ল্যান পরিকল্পনা। সো এই অস্থিতিশীল এখানেই শেষ না, এখানেই শেষ না। বাংলাদেশ একটি আফগানিস্তানের চেয়েও একটি ভয়াবহ দেশ হিসাবে পরিণত হবে। কিভাবে ওরা এগুলো বাস্তবায়ন করবে, আসুন এগুলো নিয়ে আমরা আলোচনা করি। আর আমরা যদি সতর্ক হয়ে আমাদেরকে রক্ষা করতে না পারি, তাহলে আমাদের এই অবস্থার জন্য আমরা নিজেরাই দায়ী থাকবো, আমরা আমাদেরকে রক্ষা করতে পারবো না। আসুন দেখি কি কি এই বাংলাদেশে যুক্তরাষ্ট্রের মিলিটারি বেস তৈরি করার জন্য, বাংলাদেশে আসার জন্য ওরা কি কি গ্রাউন্ড ওয়ার্ক করবে ডক্টর ইউনূসকে দিয়ে, বাংলাদেশে কি কি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করবে এবং কোন কোন বিষয়গুলোর উপরে ওরা টাচ করবে, আসলে দেখেন। প্রথমত আমরা যদি দেখি যে ইউনূসের প্ল্যান হচ্ছে যে বাংলাদেশের গার্মেন্টস খাতটাকে একেবারে ধ্বংস করে দেওয়া হবে, বাংলাদেশের গার্মেন্টসে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা হবে, প্রচুর মানুষ বেকার হয়ে যাবে এবং গার্মেন্টসগুলো একেবারে প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবে।
তারপরে আসুন সেকেন্ড অপশন, যে বাংলাদেশে যে হিন্দুদেরকে নিয়ে বা এখন যে পাহাড়িদের উপরে যে হামলা হচ্ছে, ভাঙচুর হচ্ছে, পাহাড়িদের সাথে যে আপনার হাঙ্গা দাঙ্গামা হচ্ছে, এগুলো আরও বৃদ্ধি পাবে। এগুলো সব বাংলাদেশের সব জায়গায় সব জায়গায় ছড়িয়ে পড়বে। হিন্দুদের উপরে চরম অত্যাচার করা হবে, নির্যাতন করা হবে, কিছু হিন্দুদেরকে হত্যা করা হবে এবং খ্রিস্টানদেরকে হত্যা করা হবে এবং আপনার বাংলাদেশে বিভিন্ন <clears throat> জাতিগোষ্ঠীর উপর তাদের সাথে হাঙ্গা দাঙ্গামা হবে, ঠিক আছে? এই পরিস্থিতি এইগুলো করা হবে। তারপর হচ্ছে বাংলাদেশে আপনার যেটা করা হবে যে উগ্র মৌলবাদ তাদেরকে পেট্রোনাইজ করা হবে, তাদেরকে সামনে আনা হবে। যেমন মামুনুল হক বা এরকম যারা আছেন ধর্মীয় রাজনীতিক সংগঠনগুলো, জামাত, তাদেরকে সামনে আনা হবে, পেট্রোনাইজ করা হবে। আচ্ছা, আপনারা এখানে ছোট্ট করে বড় ইতিহাস বলতে গেলে সময় লাগবে, যে আপনারা যদি জানেন যে আফগানিস্তানে যে তালেবানের জন্ম হয়েছিল, এই তালেবানকে কারা টাকা দিয়ে এবং অস্ত্র দিয়ে তালেবানের উত্থান ঘটিয়েছিল আফগানিস্তানে, এটা আপনারা সবাই জানেন, এটা যুক্তরাষ্ট্র করেছিল। সো একইভাবে বাংলাদেশের ধর্মীয় সংগঠনগুলোকে একদম ক্ষমতার কাছাকাছি নিয়ে আসা হবে। সেটা জামাত হতে পারে, হেফাজত হতে পারে বা মামুনুলরা হতে পারে, যে কেউ হতে পারে। তাদেরকে অস্ত্র এবং টাকা দিয়ে বাংলাদেশে যে ধর্মীয় উগ্র মৌলবাদের যে বিষ বাষ্পটা, সেটাকে একদম স্ফুলিঙ্গের মতো করে দেওয়া হবে, যাতে পরিস্থিতি বাংলাদেশের আরও অবনতি থেকে অবনতি হয়। তারপরে এখন যে পাহাড়িদের সাথে ঝামেলাগুলো হচ্ছে, সেইখানে আপনার আরও বড় আকারে ঝামেলা হবে, সারা বিশ্বের যেন নজর কাড়ে এরকম ধরনের কাজকর্ম করা হবে। হয়তো এরকম হতে পারে কয়েক শত মানুষ আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হতে পারে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হতে পারে। এই প্ল্যানের অংশের মধ্যে এগুলো হতে পারে। তারপর আপনারা যদি সাম্প্রতিককালে দেখেছেন এবং আপনারা অবাক হবেন যে বাংলাদেশে যে শীর্ষ সন্ত্রাসী ছিল তাদেরকে জেলগুলোতে কোনো জামিন ছাড়া, তাদেরকে কোনো নিয়ম কানুন ফর্মালিটি ছাড়া তাদেরকে গণহারে ছেড়ে দেওয়া হয়েছে। একদম আমি নাম বললে অসংখ্য নাম বলতে পারি, শীর্ষ শীর্ষ সন্ত্রাসীদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। 65 জন একদম শীর্ষ সন্ত্রাসী যাদের যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত ছিল, ফাঁসির আসামি ছিল, তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। এর উদ্দেশ্য কি? এর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনকে ডিটোরিয়েট করার জন্য, খারাপ করার জন্য এবং তাদেরকে দিয়ে সন্ত্রাসী কার্যকলাপ করানোর জন্য, যাতে বাংলাদেশের অবস্থা, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন যাতে একেবারে নাজুক পর্যায়ে চলে যায়। তারপরে আরেক গেম খেলা হবে আপনার রোহিঙ্গাদের নিয়ে। রোহিঙ্গাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হবে, রোহিঙ্গাদেরকে আর্থিকভাবে পেট্রোনাইজ করা হবে, রোহিঙ্গাদের সাথে তাদেরকে অস্ত্র দিয়ে বাঙালিদের সাথে তাদের একটা কনফ্রন্টেশন করানো হবে, যুদ্ধ বাঁধানো হবে, হাঙ্গামা দাঙ্গামা করানো হবে। এখান থেকে দুইটি <clears throat> ফায়দা লুটার চেষ্টা করবে ডক্টর ইউনূস আমেরিকা। নাম্বার 1, যে আন্তর্জাতিক নজর এখানে আসবে যে রোহিঙ্গাদের, ধরেন আপনার এরকম হবে যে রোহিঙ্গা এবং বাঙালিদের মধ্যে বিশাল আকার একটা যুদ্ধ হচ্ছে, মারামারি হচ্ছে। তখন এই মারামারিতে দেখা গেছে যেহেতু বাঙালি জনগোষ্ঠী বেশি এবং বাঙালিদের কাছে সেনাবাহিনী আছে, পুলিশ আছে, অস্ত্র আছে, ধরুন অনেক রোহিঙ্গা মেরে ফেললো। তো মারার পরে যেটা হবে যে সেটা হবে আন্তর্জাতিক একটা নজর আসবে যে বাংলাদেশ মানবাধিকার লঙ্ঘন করছে। সো আমেরিকা দেখেন, টেকনিক দেখেন, আমেরিকা আস্তে করে এই মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য চলে আসবে।
দেখেন ড.ইউনূস এবং আমেরিকা এবং ইসরায়েলের মাথার মধ্যে বুদ্ধিটা কি দেখেন আপনারা। যেই ইউনূস ইসরায়েলকে 200 কোটি টাকা দিয়েছে গণহত্যা চালানোর জন্য ফিলিস্তিনে, সেই ইউনূস বাংলাদেশে আপনাদের শান্তি নিয়ে আসবে সেই প্রত্যাশা আপনারা শেখ হাসিনাকে সরিয়েছেন। দেখেন আরও কি করে। আপনারা এই যে ইউনিভার্সিটিগুলোতে, বিশ্ববিদ্যালয়গুলোতে লাশ পড়ছে, কজন? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদককে পিটিয়ে হত্যা করা হয়েছে, ঢাকা ইউনিভার্সিটিতে তোফাজ্জলকে করা হয়েছে, তারপরে রাজশাহী ইউনিভার্সিটিতে ছাত্রলীগের আরেক নেতাকে করা হয়েছে। একটু আগে এখন খবর পাইলাম যে গানের তালে তালে চট্টগ্রামে একজনকে হত্যা করা হয়েছে। সো ধরেন চারজন। বাংলাদেশে যদিও এরকম ঘটনা আর কখনো আগে হয় নাই, এতগুলো হত্যা একসাথে ইউনিভার্সিটিগুলোতে হয় নাই। তা এটা আমি মনে করি, আমি আমার কাছে যদি বলেন, আমি মনে করি এটা কিছুই না, এর চেয়ে ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে। বিশ্ববিদ্যালয়গুলোতে লাশ পড়বে, লাশ পড়বে, আপনার কোনো সন্তান নিরাপদ নয়। একদম অবস্থাটাকে একদম ডিটোরিয়েট করে এমন পর্যায়ে নিয়ে যাওয়া হবে যেন বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য যুক্তরাষ্ট্রে যেন FBI আসতে পারে, জাতিসংঘের প্রতিনিধি দল আসতে পারে, তারা এসে আস্তে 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 এখানে এই আমাদের সিচুয়েশনের সাথে কপ করবে, অ্যাডজাস্ট করবে। তারপরে আপনার যেটা হবে যে আপনার দেখবেন যে প্রচুর পরিমাণে বাংলাদেশে যুক্তরাষ্ট্র থেকে সাহায্য আসবে। আপনারা বলবেন যে মনে হয় যে আমেরিকার বাংলাদেশের আপন ভাই, ডক্টর ইউনূসের আপন ভাই হচ্ছে আমেরিকা, ডক্টর ইউনূস আমেরিকার সন্তান, এরকম মনে হবে যে সে ওখান থেকে চাইলেই টাকা নিয়ে আসতেছে। ধরেন মনে করেন যে এই টাকা কীভাবে নিয়ে আসতেছে, আবার কীভাবে ফেরত দিবে জানেন? আপনাদেরকে বলি সহজ ভাষায়, আপনারা যারা একটু পড়াশোনা করেন জানেন যে আপনারা শুধু সার্চ দিবেন গুগলে লিখে DGDP, director general of defence purchase. এখানে সার্চ দিয়ে দেখবেন যে বাংলাদেশ এই অর্থ বছরে কত মিলিয়ন বিলিয়ন ডলারের অস্ত্র কিনবে, ওইখানে ওই ইয়াতে দেওয়া থাকে। দেখবেন যে ধরেন আমেরিকা যদি ধরেন আপনার দেখা গেছে কি 1 বিলিয়ন পাউন্ড সহায়তা দেয় বাংলাদেশে, ত্রাণ সহায়তা বা রেস্কিউ প্যাকেজ যাই বলেন দেয়, দেখবেন যে ওইখানে 10 বিলিয়ন পাউন্ডের অস্ত্র কিনতেছে যুক্তরাষ্ট্র থেকে। তার মানে হচ্ছে যুক্তরাষ্ট্রে আলটিমেটলি 9 বিলিয়ন পাউন্ড বিজনেস বেশি করতেছে এবং লাভ বেশি করতেছে। সো আপনাদের জনগণের কাছে শোনাবে এটা, কিন্তু জনগণ তার বাংলাদেশের director general of defence purchase কি সেটা বোঝে না, এবং কত কোটি টাকার অস্ত্র কিনে এগুলো সম্পর্কে সচেতন নয়। সো এই হচ্ছে ওদের প্ল্যান, মিশন। তারপরে যখন এই অবস্থাগুলোর পরিপ্রেক্ষিতে যখন আপনার বাংলাদেশে একটা গৃহযুদ্ধ বেঁধে যাবে, গৃহযুদ্ধ বেঁধে অটোমেটিক্যালি বেঁধে যাবে। আপনার যখন রুটি রুজির ব্যবস্থা থাকবে না, আপনার যখন পরিবার নিরাপদ থাকবে না, আপনার যখন চাকরি থাকবে না, আপনার যখন জীবনের কোনো নিরাপত্তা থাকবে না, তখন অবশ্যই গৃহযুদ্ধ বেঁধে যাবে। তখন এই গৃহযুদ্ধ বেঁধে গেলে অটোমেটিক্যালি এই যুক্তরাষ্ট্রই গৃহযুদ্ধ বাদ দিয়ে বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠা করার জন্য তারা এখানে আসবে।
২০ টাকা, ১০০ টাকা, ৫০০ ও ১,০০০ টাকার নোটের ডিজাইন পরিবর্তনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। তাই বাংলাদেশ ব্যাংককে নতুন করে নোটের নকশা করার প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন ওই নোটে থাকবে না বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। প্রাথমিকভাবে ৪টি নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। পরে ধাপে ধাপে সব ধরনের ব্যাংক নোটের ডিজাইন পরিবর্তন করা হবে। বাংলাদেশ ব্যাংক ও অর্থ মন্ত্রণালয়ের সূত্রে এ তথ্য জানা গেছে। এরই অংশ হিসেবে নতুন নোটের জন্য নির্দিষ্ট নকশার প্রস্তাব পাঠাতে বাংলাদেশ ব্যাংককে চিঠি দিয়েছে অর্থ মন্ত্রণালয়। গত ২৯ সেপ্টেম্বর অর্থ বিভাগের ট্রেজারি ও ঋণ ব্যবস্থাপনা অনুবিভাগের উপসচিব এলিস শর্মিন স্বাক্ষরিত চিঠিটি পাঠানো হয়। ২, ৫, ১০, ২০, ৫০, ১০০, ৫০০ ও ১,০০০ টাকার ১০টি কাগজে নোট প্রচলন আছে। এর মধ্যে ২ টাকা থেকে শুরু করে ১,০০০ টাকা পর্যন্ত সব কাগজে নোটে শেখ মুজিবুর রহমানের ছবি আছে। কোনো কোনো নোটের দুপাশে শেখ মুজিবুরের ছবি রয়েছে। এছাড়া ধাতব মুদ্রাগুলোয়ও তার ছবি আছে।
নতুন করে নোটের নকশার যে প্রস্তাব চাওয়া হয়েছে সেখানে শেখ হাসিনা সরকারের সময় ছাপানো নোটের ডিজাইন পরিবর্তন হবে এবং শেখ মুজিবের ছবি থাকবে না বলে জানান সংশ্লিষ্টরা। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কালবেলাকে বলেন, ছেঁড়া ফাটা নোটের বিপরীতে প্রতি বছরই বাংলাদেশ ব্যাংক নতুন নোট ইস্যু করে থাকে। এবারও সেটা হওয়ার কথা রয়েছে, তবে কবে নাগাদ হবে সেটা এখনও নিশ্চিত না। তিনি বলেন, এটা সময় সাপেক্ষ ব্যাপার। নকশা পরিবর্তনের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, এখনও বিষয়টি সম্পর্কে নিশ্চিত না, তবে নতুন নোট ইস্যু হলে নকশা পরিবর্তন হতে পারে। আবার বর্তমান গভর্নর আহসান এইচ মনসুরের স্বাক্ষরও যুক্ত হতে পারে। এটা নিয়মিত কাজেরই অংশ। তিনি আরও বলেন, নতুন নোট ইস্যু হলেও বর্তমানে প্রচলিত নোটগুলোও বাজারে সচল থাকবে, ফলে গ্রাহকের এ বিষয়ে কোনো সমস্যা হবে না।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।